ওরে বাবা, এই তো সড়ক হয়ে গেছে, আলো বেরিয়ে গেছে, কেউ আমায় ডাকেও নি। ও কটা বাজে? ওরে বাবা, আটটা বেজে গেছে, আটটা অব্দি ঘুমাচ্ছি। বাবা, কুটকাচালি করতে যাবো কখন আমি? উঠি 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 উঠি। ওরে বাবা গো রে। হুম
কিরে, ঘুম থেকে উঠেছিস? এবার রান্নাটা কর।
এই তো উঠলাম। রান্না, একটু রান্নাটা কর না, আমি আসছি ঘুরে, আমি পাড়াটা ঘুরে আসছি।
আমি পারবো না রান্না করতে। তোর কুটকাচালি করতে যেতে হবে না, তুই রান্না কর।
আমার আমি পাড়াটা ঘুরে আসছি রে, তুই একটু বসা, আমি আসছি। তুই বসা, তুই বসা, আমি আসছি। হুম, বসা, আমি আসছি একজনে।
বেরো, নাহলে জুতোর বাড়ি মারবো।
হ্যাঁ, এবারে কি আছে? কুটকাচালিতে করে আছি। কই গো, কে আছো ঘরে? তুমি শুয়ে আছো? বৌমা বাড়ি নেই? বৌমা বাড়ি নেই?
না।
তোমার বৌমা বাড়ি? বাবা, তোমার বৌমা কোথায় কোথায় ঘুরে বেড়ায় গো?
কেন?
হুম, বাবা, তোমার নামে যা আমাকে বলে তোমার বৌমা, ছি ছি ছি। হুম, খালি নিন্দা করে বেড়ায়, খালি নিন্দা করে বেড়ায়। আর বলো না, খেয়ে কাজ নেই তো। যখনই দেখা হয় আমার শাশুড়ি এই, আমার শাশুড়ি ওই, আমার শাশুড়ি ওই। আমি বলি দেখো শাশুড়ি নামে আমার কাছে কিছু বলবা না, তাও বলেই যায়, বলেই যায়, জানো না কি যে করি জানো না তো। যাই অন্য বাড়ি যাই। হুম, বলে গেলাম একটুখানি দেখা হলো তাই বললাম। আমি যাবো কুটকাশালি করতে, দেখি কাউকে পাই নাকি। হুম, এসছি। বৌমাটি আসবে না, যাবো কুটকুট কুটকুট করে লাগবে। দেখি আবার যাই কার কাছে কুটকালি করতে যাই। আই মাইয়ে, শোনো শোনো শোনো। হ্যাঁ, এদিকে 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 এদিকে, মুখে কি লাগাইছোস?
চার কল।
আই তোর শাশুড়ি কোথায় গেছে রে? শোন, এদিকে এদিকে, তোর সাথে কথা আছে। এই শোন না,
আমার সময় নেই।
এই তোর শাশুড়ি জানিস তোর নামে আমার কাছে যা নিন্দামন্দ করে তার বলার মতন না। হয় কি, আমাকে বউটা খালি ঘুরে বেড়ায়, কোনো কাজ কাম করে না, জানিস, কুটকাচালি কুটকাচালি। আমি বলি যে দেখো তোমার বৌমার নামে আমার কাছে কিছু বলতে আসবে না, তারপরেও বলে জানিস।
তোমার কি সকাল হয়েছে আর কুটকাচালি করতে বেরিয়ে গেছো? হ্যাঁ, জান মানে তার।
কোথায় কুটকাচালি? কোথায় ভালো কথা বলছি তারপরেও দোষ হচ্ছে নাকি? তোর শাশুড়ি বলে তাই তোকে জানালাম আমি, তারপরেও বাড়ি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি আমি তো বুঝে নেবো। সংসারটা তো আমি করছি, আমার শাশুড়ি।
হুম, তো সংসার করছিস তো শাশুড়িটা কেমন আগে দেখে নে। শাশুড়ি তো লোকের কাছে লোকের কাছে তোর নামে নিন্দা মিন্দা করে বেড়ায় খালি।
আমি জানি করে বেড়াক, যে করে বেড়াক করে বেড়াক।
হ্যাঁ, ভালো কথারও যুগ নেই।
সকাল হয়েছে আর তুমি কুটকাচালি করতে বেরিয়ে গেছো না?
হুম,
আগুন লাগাতে এসছে আমার আর যাও এখান থেকে। সকাল হতে পারেনি, কুটকাচালি করতে বেরিয়ে গেছে। তারপরে কি হচ্ছে নিজের ঘরে খাওয়া দাওয়া।
কি বেশ। এই শোনো, তোমার বৌমা কোথায় গেছে?
আমার বৌমা বাড়ি নেই তো।
কোথায় গেছে শোনো না, কালকে তোমার বৌমা আমার সাথে দেখা হয়েছে, আমি যাওয়ার কথা শুনবো না, আমাকে দাঁড় করিয়ে রেখে বলে কি, শোনো আমার শাশুড়ি আমার তোমার নামে কি নিন্দা মন্দ করছে।
তাই আসুক বাড়ি।
হ্যাঁ একটু বলবা, বুঝেছো?
ঠিক আছে,
শোনো আমায় যে বলছি আমার কথা বলবা না, বুঝেছো? হ্যাঁ সে একটা জন্মের কুটকাচারি করছে তোমার নামে, জানো না?
হ্যাঁ আসুক বাড়ি।
আমি শুনতে চাচ্ছি না, তারপরেও বলছে। হ্যাঁ কাকুলি, শাশুড়ি কই?
হ্যাঁ দোকানে গেছে।
দোকানে গেছে?
হ্যাঁ
ও জানো, কালকে আমি আসছিলাম বাড়িতে, তোমার শাশুড়ি দেখি ওই পাশের বাড়ির চন্দনা আছে, চন্দনার কাছে তোমার নামে কি নালিশ, কাজ করে না, কর্ম করে না, শুধু বসে থাকে, হাওয়া লাগিয়ে খায়, আমি খেটে খেটে মরি, তোমার নামে নিন্দার পর নিন্দা করছে।
হ্যাঁ তাই?
আমি পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছি।
ও
হুম, আমি তো বলছি কি, দাঁড়া কাকুলির সঙ্গে একবার দেখা হোক, আমি নালিশ করব, বুঝতে পেরেছো? তোমার আমার কথা বলবা না। হুম, শাশুড়ি আজকে কালকে কি নিন্দা করে বেড়ায় লোকের কাছে, ফাঁক পেলেই তোমার নামে নিন্দা মন্দ করে বেড়ায়, জানো তো?
হ্যাঁ উনি তো ওই রকমই করে ওখানে।
তাই না? ওই টাইপেরই
হ্যাঁ উনি সবার কাছে গিয়ে ডাক পিটিয়ে ওই রকম নিন্দে করে বেড়ায়, কাজ কর কাজ করি না, কর্ম করি না, বসে খাই, আর একদিন খালি ঝগড়া বাঁধাবে, ঝগড়া ঝগড়া
বউদের নামে নিন্দা করে বেড়ায়, তুমিও ঝগড়া বাঁধিয়ে দেবে। আজকে বাড়ি আসুক, বাড়ি আসুক, তুমি কিন্তু আমার নামে একটুও কবা না, ঠিক আছে?
হ্যাঁ আমি আসুক। হ্যাঁ না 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 বলবো আমি শুনেছি।
আমার নাম কবা না, তুমিও ঝগড়া বাঁধিয়ে, হ্যাঁ একদম ঝগড়া বাঁধিয়ে দেবা,
হ্যাঁ আমি শুনেছি, আমি কচু দিয়ে দেবো একদম।
একেবারে মানে মান কচু আচলা একদম ঢুকিয়ে দেবা শাশুড়িকে।
হ্যাঁ হ্যাঁ ওই রকম দেবো ওখানে।
শাশুড়ি যেমন বউয়ের তেমনি করতে হবে, বুঝেছো?
হ্যাঁ ওই রকমই করতে হবে।
হুম। সকালে উঠে তো আমার এটাই কাজ, সবার বাড়ি যাব, শাশুড়িরে পেলে বৌমার নামে কুটকাচালি করবো, আর বৌমাকে পেলে শাশুড়ির নামে কুটকাচালি করবো। এইটা না করলে আমার পিঠ ভরে না, এটাই আমার খাবার। মানুষ ঘুম দিয়ে উঠে চা খায়, বিস্কুট খায়, আমার ঘুম থেকে উঠলেই আগে কুটকাচালি করবো, আমার পেট ভরবে, আর এক বাড়ি যাব করে তারপর বাড়ি যাব, বুঝেছো? ও বাবা, ওই কি ডা, কি ডা দেখি। এই গো শোনো শোনো, এই তোমার বৌমা কোথায় গেছে?
আমার বৌমা বেড়াইতে গেছে।
বেড়াতে গেছে? কবে? বাবা এত বেড়ায়, বাবা পনেরো দিন।
হ্যাঁ, ওই পনেরো দিন হয়েছে মনে হয়।
এই তো কিছুদিন আগে দেখি পাশের বাড়ি কি কুটকাচালি করছে তোমার নামে, আমার শাশুড়ি আমাকে খাটিয়ে খাটিয়ে মারে, আজকে আমার শাশুড়ি এই করায় পায়ের ওপর পা তুলে বসে বসে খায়, আর আমাকে শুধু অর্ডার দেওয়ায়, এই এইটা কর, এই ওইটা কর, ওই ওইটা কর।
তাই তাই
হ্যাঁ তোমার নামে কি কুটকাচালি করে আমি তো শুনি, জানো?
ও
ওই ওই যে ওই ওই বাড়ির ওই চায়নাকে বলে, ওই বাড়ির ওই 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 সাইমানাকে বলছে, মুসলিম বাড়ি পর্যন্ত চলে যায় তোমার বৌমা।
ওরে বাবা, তা তোমরা বাড়ি থাকতে শাসন করো না?
বাবা সারা দুনিয়া ঘুরে বেড়ায় নাকি গো? কি বাবা তোমার বৌমাকে?
হ্যাঁ,
উম তোমার বৌমাকে হম মেরে দেবে, আমি বলবে বাবা তুমি কে, যাও।
হ্যাঁ। না না, ওসব বলবে না।
শোনো, বাড়ি আসলে আচ্ছা করে করকটি নয়, বুঝেছো?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ দেবো।
আচ্ছা করে দিয়ে দেবা। হুম,
<laughs> No, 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 no.
হয়েছে কুটকাচালি করা আমার। এবারে মুখটা ধোবো, ধুয়ে রান্না করতে ঢুকবো, কি আর করা যাবে।
কিরে হলো তোর কুটকাচালি করা?
হুম, আরে তোরও তো বাদ কিসের রে? হ্যাঁ, আমার সকালে উঠে কুটকাচালি না করলে আমার হয় না। তোরা সকালে উঠে মুখ ধুয়ে চা খাস, জল খাস, বিস্কুট খাস। আমার সকালে উঠে পাঁচটা মহিলার বাড়ি যাবো, কুটকাচালি করে তার বাড়ি অশান্তি পাকাবো, তারপরে আমার পেটটা শান্তি। ঠিক আছে, রান্না বসিয়েছিস?
না, তুই বাসা,
তো তোকে তো বললাম আমি রান্নাটা বসা, আমি আসছি।
তুই লোকের সংসারে
মোবাইল খালি ঘেটে যাবা ঘেটে যাবা ঘেটে যাবা, তোমার মোবাইল নিয়ে পড়েছে অমনি। হ্যাঁ, রান্না করে করে গেলাম তোমাকে আমি, তুমি শুধু গেলবা, আর তুমি মোবাইল নিয়ে শুধু গেলবা নাকি কি? আমি রান্না করবো না, দেখি শুনতে করে আমি লোকের বাড়ি যাই চিন্তা খেয়ে আসবো, তুই কি করে গেলিস আমি দেখবো।
গিয়েছিলিস তো চাইতে, কে দিয়েছে?
হ্যাঁ
দিয়েছে কেউ?
দেবে না, পাঁচজনের বাড়ি যাইবা একজন দেবে, তা কি যাবা তো?
যা যা যা।
চল রান্না করবো না, যা যা, চল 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 চল।